হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাঁচা হলুদ খাওয়ার গুণাবলী। হলুদ শুধু রান্নাতেই ব্যবহার করা হয় না, হলুদে রয়েছে অনেক পুষ্টিগুণ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব হলুদের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে এবং আমাদের কি কি উপকার করে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই জেনে নিব হলুদের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে।
কাঁচা হলুদ আমাদের হজম শক্তি বাড়িয়ে দেয়, ফলে সহজেই খাবার পরিপাক হতে সাহায্য করে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের এক গবেষণায় দেখা গেছে কাঁচা হলুদে অনেক আয়রন থাকে। শরীরে আয়রনের স্বল্পতা দেখা দিলে এটি আয়রন বাড়াতেও সহায়তা করে। 2017 সালের একটি গবেষণায় দেখা গেছে কাঁচা হলুদ কারকিউমিন, এলডিএল ও টোটাল কোলেস্টেরলের মাত্রা হ্রাস করে। আর এলডিএল বা খারাপ কোলেস্টেরল হ্রাস করা মানে হলো আমাদের শরীরে হৃদরোগের ঝুঁকি কমানো, যার সঙ্গে কমে যায় স্ট্রোকের ঝুঁকিও। হলুদ চা ক্যান্সার প্রতিরোধে অবদান রাখতে পারে। কারকিউমিনকে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট একটি কার্যকর অ্যান্টি কার্সিনোজেন পদার্থ হিসেবে স্বীকৃতি দিয়েছেন, যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। আলসারেটিভ কোলাইটিস একটি দীর্ঘস্থায়ী অবস্থা যা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের নিচের অংশে আলসার সৃষ্টি করে। কাঁচা হলুদ এই রোগের দানা বাঁধতে দেয় না। কাঁচা হলুদ গ্যাস থেকে মুক্তি প্রদান করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে কাঁচা হলুদে গ্যাস নিরোধক উপাদান রয়েছে, তাই তো নিয়মিত কাঁচা হলুদ খেলে গ্যাসের সমস্যা থেকে নিস্তার পাওয়া যায়। মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। কাঁচা হলুদ মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে নিয়মিত কাঁচা হলুদ খেলে অ্যালজাইমার্স, ডিমেনশিয়া সহ মস্তিষ্কের বেশ কিছু সমস্যা কয়েক হাত দূরে চলে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্কে যে সমস্যাগুলো দেখা দেয় তা দূরে সরিয়ে রেখে ব্রেনকে আরও সজাগ করতে সাহায্য করে কাঁচা হলুদ। আর্থ্রাইটিসের সমস্যা থাকলে কাঁচা হলুদ খান, উপকার পাবেন। শুধু তাই নয়, খালি পেটে নিয়মিত কাঁচা হলুদ খেলে অল্প বয়সে বুড়ি হয়ে যাওয়ার আশঙ্কাও কমে যায়। বয়সজনিত নানা সমস্যা দূরে রাখতেও এই প্রাকৃতিক উপাদানটি বিশেষভাবে কাজ করে। তাই রোজ সকালে কাঁচা হলুদ খান আর দূরে রাখুন সব শারীরিক সমস্যা।
দিনে কতটা পরিমাণে কাঁচা হলুদ খেতে হবে? বিজ্ঞানীরা বলেছেন রোজ 250 মিলিগ্রাম হলুদই যথেষ্ট। সকালে ও রাত্রে দুই বেলায় 250 মিলিগ্রাম করে হলুদ খাওয়া যেতে পারে। সকালে খালি পেটে হলুদ খাওয়ার পর আধা ঘন্টা কোনো কিছু না খাওয়াই উচিত। অন্যদিকে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে হলুদ দুধ দিয়ে খেতে পারেন, তবে খেয়াল রাখবেন এর বেশি পরিমাণে হলুদ খাওয়া যাবে না, তাতে অনেক ক্ষতি হওয়ার আশঙ্কাও রয়েছে। এছাড়াও হলুদের রয়েছে কিছু অপকারিতা, এ বিষয়ে আমি পরের ভিডিওতে তুলে ধরব।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন করে টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।